প্রায় দেড় বছর পর প্রিয় মানুষগুলোর লগে দেখা দেখি খুব ইমোশনাল হয়ে গেলাম যে আমরা আগে কি কি করলাম, অতীতের স্মৃতিগুলো মনে করলাম। আর এটাই আঙ্গ সবসময় হয়, যখন আমরা সবাই একত্র ওই যখন আগের কথাগুলো মনে করি তখন আমরা অনেক ইমোশনাল হয়ে যাই। আজকে প্রিয় মানুষের বাসা যাবো আর হেতার লগে আড্ডা মারুম। আসসালামু আলাইকুম, কেরম আছেন আপনারা? ব্যাকে চলে এসেছে আনাগো লক্ষ্মীপুরের আফু নতুন একটা ভিডিও লই। আজকে রেডি রেডি হয়ে গেলাম। এটা ছিল মাগরিবের পরের ভিডিও, মানে সন্ধ্যার পরে আই কি করিয়াম কি করিয়াম বুঝি পাইতেছিলাম না। পরে একটু কোনো মতো নাড়ি গুড়ি আই পরে I ready ready হয়ে বাইরে আইলাম। বাইরে হয়ে একুলাই অজ্ঞা বেগুন লইছি আর কজ্ঞা পেঁয়াজু লইছি, মানে এটা হইছে একটা মজার খানা আর ভালোই লাগে। তো পরে এটা লই হয়েছে চলে যাইলাম আড়ঙ্গে। আড়ঙ্গে যাই কুলতন অজ্ঞা জামা সিলেক্ট করলাম, মানে আর এটাই মোটামুটি জামাটা ভালো লাগছে। এটা হচ্ছে একটা স্কার্ট, উপরে একটা টপস আর নিচে হচ্ছে একটা ফাট, মানে মোটো হচ্ছে স্কার্ট। তো এগুলো দিয়ে আরও কিছু চাইতেছিলাম যে কোনটা পছন্দ করবো কোনটা নিবো, কিন্তু আর অত একটা তেমন ভালো লাগে না, মানে এক একটার এক একটা সমস্যা লাগছে। তো এই যাই হোক বাসি বুসি পরে লইলাম যে হয় এটাই ঠিক আছে। আর আর আরেকটা সমস্যা হয়, আমি পছন্দ করতে একটু টাইম নিই, মানে আর সহজে কোনো কিছু পছন্দ হয় নাই, খুব কনফিউশনে থাই। এটা একটা মানসিক রোগ, মানে আই কি মানে এটা লোমো, এটা কি সুন্দর কিনা, এটা কি আসলে ভালো লাগবো কিনা, এটা আসলে সাইজ মিলবো কিনা, এগুলো খুব বেশি কনফিউশনে থাকি। তো পরে অনেক চিন্তা ভাবনা করি এরপর লইলাম। আর এগুলো কিছু ফ্রক দেখছিলাম, কিন্তু ফ্রকগুলো আর কাছে মনে হয় যে বেশি বড় বড় লাগতেছে। তো এগুলো দুই আর তিন যে ইয়ারেরটা ওইটা লইছি আর লই হর নিচে তালাত নামিয়ে আইছি, মানে দোতলাত তো নিচ তালাত নামিয়ে আইছি। আই ফরে চাইতেছি আহারে জামা কাপড়গুলো চোখের তলে বাইসতে আসছে, কিন্তু দামের দিকে নিলে আর ভালো লাগে না। তো হরে এগুলো অন হেতা কত নতুন সিস্টেম বাড়িছে, ব্যাগ দিত না হাতে করে নেন লাগবে, এটা লই একেবারে বিরক্ত লাগে আর কাছে। আত করে কি একটা মানুষের নাই গিফট দিতাম হারি এমনি হরে আই কইছি আই আর তার ফিডব্যাক দিয়া, মানে আই এটার মধ্যে জানামু যে আর এটা ভালো লাগে না, আর এটা একদম পছন্দ হয় না। পরে আচ্ছা ঠিক আছে, পরে অনলাইনে না দিয়ে একদম লিখে দিছি যে আমি আর আড়ং থেকে শপিং করবো না, কারণ আড়ঙ্গে কোনো ব্যাগ নাই, কোনো ব্যাগ দেওয়া হয় না। আর এই কাগজের ব্যাগ, এই কাগজের ব্যাগ মানে দুই ঠোঙ্গা কিছু লইলে এটার শ্রেণী নিচে পড়ে যাবে, এটার দাম নাই বিশ টিয়া পঁচিশ টিয়া করি, মানে এটা কোনো কত হইল নি এত টিয়া। আমরা যদি ফুটপাতন কিছু কিনি, ব্যানাতন কিছু কিনি, আমরা যদি রাস্তা কিনে কিছু কিনি, তারপর আঙ্গুর ছোটো ব্যাগ ধরাই দেয়াতে ওকে ফলে তো ধরাই দেয়। আর আড়ঙ্গতন কিনি আঙ্গ ব্যাগ বলে বাইতো না লাগবে, তো হরে কি এমন গিফট করলে তো সুন্দর করে আর ব্যাগ লোন লাগবেই, নাহলে তো আমি ব্যাগের ভিতর করে চলে যেতাম। তো পরে যাই হোক যা লেখা লিখছি যাওয়া রইব, ফরটা ফরা দেওয়া যাইব। পরে আমি রিক্সা কেন লই চলে এলাম বাবিকে বাসাত। আই পরে বাবি এগুলো আরে কত নাস্তা দিল, মানে এগুলো শরবত দিল, মালটা দিল, চা দিল, কোল্ড ড্রিঙ্কস দিল, ফুড়ি আনলো, মানে পুরা হুলস্থুল অবস্থা। ক আইসো পুরা নাকে মুখে খাওয়ামো, মানে আই পুরো অসুস্থ হয়ে গেছি খাইতে খাইতে, একটা মানুষকে এত খাইতে পারেনি কনসাই। তো এগুলো আফুর লগে তো ফার্স্ট লই দিছি, আফুর লগে বহুত দিন পর দেখা হয়েছে, অনেক দিন পর দেখা হয়েছে। তো এই আফুর লগে অনেক গল্প সল্প করলাম। আর এগুলো দিয়ে আন্টি আবার রান্না বান্না করে হেলাইছে, মানে এগুলো দিয়ে আবার খাইতেছি, আফুও আনছে। তো এগুলি ইলিশ মাছ রান্না করছে, এগুলো হইছে মাছ রান্না করছে, চিংড়ি মাছ, ইলিশ মাছ সব রান্না বান্না, ও মুরগিও রাঁধছে, মানে বেগিন রাঁধি পুরা কাঁপাই ফেলাইছে। অনেক খানা শুরু করছি, তো মজা হয়েছে, সব মজা হয়েছে, খাই দাই লইলাম। এরপর রাই তান্নাকে বাইরে অপেক্ষা করতেছিলাম, আইলাম বাসার দিকে চলে যাবো। আর জানার আগে দিয়ে আফার লগে একটু লাস্ট বিদায় নিলাম। ব্যাগে ভালো থাকে, নেক্সট দেখা হইবে। আমি বাসার গেটে যে চলিয়া আইলাম, পরের ভিডিও দেখা হইতেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।